সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর কড়াভাবে শুল্ক নীতি বাস্তবায়ন করেছেন। তার দাবি, যুদ্ধবন্ধের অস্ত্র হিসেবে তিনি শুল্ক নীতি ব্যবহার করা হচ্ছে। সেই নীতি ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাস্তবায়ন করেছেন তিনি। এখন নতুন করে আলোচনা এসেছে কানাডার সঙ্গে বাণিজ্যিক বৈঠক বন্ধ করে। কিছুটা খ্যাপাটে ধরনের এই প্রেসিডেন্ট কখনো শুল্ক নীতি বাস্তবায়ন, কখনো বাণিজ্যিক বৈঠক বন্ধ করে ট্রাম্প যেন নিজেকে আলোচনায় রাখতে পছন্দ করেন। এবার কানাডার বিপক্ষে অবস্থান নিলেন শুধুমাত্র একটি বিজ্ঞাপন প্রচারকে কেন্দ্র করে। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে দাবি করেছেন, কানাডা একটি বিজ্ঞাপন প্রচার করেছে যেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে ব্যবহার করে শুল্ক নীতি নিয়ে নেতিবাচক প্রচারণা চালানো হয়েছে। কানাডার জঘন্য আচরণের জন্য তাদের সঙ্গে সমস্ত বাণিজ্যিক আলোচনা বাতিল করা হলো। ট্রাম্প এর আগে কানাডার পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন। এবার নতুন ঘোষণার পর কানাডার সঙ্গে পুরো বাণিজ্যিক কার্যক্রমে হুমকির মুখে পড়ল। ট্রাম্পের এই আকস্মিক ঘোষণার মূল্য হয়তো মার্কিনীদেরই দিতে হবে বেশি, কারণ কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘ বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। দু দেশের সীমান্ত থাকায় বন্ধুপ্রতিম দেশ দুটি সুসম্পর্ক বজায় রাখে। এছাড়া যুক্তরাষ্ট্রের কিছু অঙ্গরাজ্যের সঙ্গে কানাডার যোগাযোগ ব্যবস্থাও ভালো হওয়ায় পণ্য পরিবহনও সহজ। যুক্তরাষ্ট্র কানাডা উত্তর আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বাণিজ্য অংশীদার। দুই দেশের মধ্যে প্রতিদিন প্রায় দুই বিলিয়ন ডলারের পণ্য ও সেবা বিনিময় হয়। এমন প্রেক্ষাপটে ট্রাম্পের হঠাৎ ঘোষণা শুধু অর্থনৈতিক ক্ষেত্রে নয়, কূটনৈতিক সম্পর্কেও বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। অর্থনীতিবিদদের মতে, কানাডা যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য, গাড়ি এবং ইস্পাত শিল্পে গুরুত্বপূর্ণ বাজার সরবরাহ ও উচ্চ শুল্ক ও আলোচনা স্থগিতকরণে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী মহলে অস্থিরতা বাড়বে। ট্রাম্পের আচরণ নিয়ে বিভক্ত আমেরিকা। ট্রাম্পের এই ঘোষণার সময় যুক্তরাষ্ট্রে তার বিরুদ্ধে বিরোধী আন্দোলন ও বিক্ষোভ ইতিমধ্যে জোরদার হয়েছে। সমালোচকরা বলছেন, প্রেসিডেন্টের এমন হঠাৎ ও ব্যক্তিগত ক্ষোভ নির্ভর সিদ্ধান্ত আমেরিকার আন্তর্জাতিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করবে। রিপাবলিকান শিবিরে ট্রাম্পপন্থী নেতারা একে দৃঢ় নেতৃত্বের প্রতীক হিসেবে দেখলেও ডেমোক্রেট নেতারা এটিকে অস্থির ও দায়িত্বহীন কূটনৈতিক আচরণ বলে মন্তব্য করেছেন। বাণিজ্য যুদ্ধের আশঙ্কা কি রয়েছে? বিশ্লেষকদের মতে, যদি এই সিদ্ধান্ত দীর্ঘস্থায়ী হয় তবে এটি নতুন বাণিজ্য যুদ্ধে রূপ নিতে পারে। কানাডা পাল্টা প্রতিশোধমূলক শুল্ক আরোপ করতে পারে, যা উত্তর আমেরিকার সরবরাহ চেইনে বড় আঘাত হানবে। এতে যুক্তরাষ্ট্রের অভ্যন্তর দ্রব্যমূল্য বাড়তে পারে এবং ট্রাম্প প্রশাসনের উপর আরও চাপ বৃদ্ধি পাবে।
ট্রাম্পের এ ধরনের ঘোষণাগুলো রাজনৈতিক কারণে তার সমর্থকদের কাছে দৃঢ় অবস্থান হিসেবে গ্রহণযোগ্য হলেও অর্থনৈতিকভাবে এটি অনিশ্চয়তার এক নতুন অধ্যায় খুলে দিচ্ছে। কানাডা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরে পারস্পরিক নির্ভরতার উপর দাঁড়িয়ে আছে, আর এই সিদ্ধান্ত সে ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে। বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা এখন তাকিয়ে আছেন হোয়াইট হাউস এই সিদ্ধান্তে কতটা অনড় থাকে, নাকি চাপের মুখে ভবিষ্যতে আলোচনার টেবিলে ফেরার ইঙ্গিত দেয়। পতাকা বিশ্ব, চট্টগ্রাম।